আউলিয়া কেরাম পীর মাশায়েখ তারা আমাদেরকে পাঁচ আন পাঁচ জিকিরের তালিম দিয়ে থাকেন যে সব সময় রবের স্মরণটা কলবে থাকতে হবে।
আউলিয়া কেরাম পীর মাশায়েখ তারা আমাদেরকে দিয়ে থাকে সময় রবের
জোরে কন্যা সুবহানাল্লাহ। নাফসিক, অন্তরের সাথে রবের জিকির করা কিভাবে?
নাফসিক অন্তরের সাথে রবের জিকির কিভাবে বলা হয়?
বলা হয়েছে শ্বাস টানতে বলো লা ইলাহা, ছাড়তে ইল্লাল্লাহ।
শ্বাস টানতে ইলাহা, ছাড়তে ইল্লাল্লাহ।
কোনাপাড়া দারুসুন্নাহ সালিয়া দিনিয়া কমপ্লেক্সে আয়োজিত আজকের এই বিশেষ তালিমি জলসা দোয়া মাহফিলের মহতরম প্রধান অতিথি
মোহতারাম প্রধান অতিথি
আমির হিজবুল্লাহ ছারছীনা শরীফের আলা হযরত পীর সাহেব হুজুর কিবলার কলিজা টুকরা ছোট সাহেবজাদা জনাব আলহাজ হযরত মাওলানা হাফেজ মুফতি শাহ আবু বকর মোহাম্মদ সালেহ নিসারুল্লাহ মাদাজিল্লাহুল আলী, নায়েবে আমির বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ। বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহর বিভিন্ন স্তর নেতৃবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে কেরাম, মুসল্লিয়ানে কেরাম, যুবক ভাইরা, আমার ছোট ছোট বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে এই দুনিয়ার যাবতীয় কাজকর্ম থেকে বিরত রেখে সকল ধরনের সকল ফিতনা ফাসাদ থেকে মুক্ত করে মুক্ত হয়ে আজকের এই মোবারক জলসায় জান্নাতি পরিবেশ আল্লাহর নেক নজরে আসার মতো বসার মতো সুযোগটুকুন দান করে জীবনের গুণাগুলো মহান তাবারক ওয়া তাআলার দরবারে ক্ষমা চাওয়া, খালেস দিলে তওবা করা, তারই সাথে সাথে ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন সুন্নাহর গুরুত্বপূর্ণ নসিহত শুনে তথানুযায়ী নিজের জীবনকে একটি আমলি জিন্দিগি গঠন করার যে দৃঢ় মন মানসিকতা আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে দিলেন, এজন্য আসুন আমরা সকল অবনীত চিত্তে হৃদয়ের সবটুকুন আবেগ অনুভূতিকে উজাড় করে ইমানের তেজে তেজিয়ান হয়ে মহান তাবারক ওয়া তাআলার দরবারে কালেমাতুশ শুকর আদায় করে বলুন আলহামদুলিল্লাহ।
নজরে দান করে
আজকের এই মোবারক জলসায় আসতে পেরে বসতে পেরে আমরা সকলে খুশি না বেজার? আসার তৌফিক দিয়েছেন কে? বসার সুযোগ দিলেন কে? এটি এমন একটি মজলিস, একদিক থেকে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জায়গা, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় জায়গা হলো মসজিদ। অপরদিকে সেই জায়গায় যদি আল্লাহর জিকির হয় তাহলে সেই মজলিসটার দাম আল্লাহর দরবারে আছে না নাই? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে বলছেন, ইদা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ। সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও সাহাবীরা, তোমরা যখন জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে তখন তোমরা জান্নাতের ফল আস্বাদন করবে, স্বাদ আস্বাদন করবে।
যাবে তোমরা ফল আস্বাদন স্বাদ আস্বাদন।
তো সাহাবায়ে কেরাম বললেন, হুজুর, দুনিয়াতে আবার জান্নাতের বাগান কোনটি?
সাহাবায়ে বললেন, হুজুর, দুনিয়াতে আবার জান্নাতের বাগান
তো এবং জান্নাতের স্বাদই বা আমরা কি করে পাব?
এবং জান্নাতের স্বাদই কি করে পাব?
আল্লাহর হাবিব বললেন, হিয়া হেলাকুজ যিকর, যেই জায়গাটায় আল্লাহর নামের জিকির হয়, জিকিরের মজলিস, সেইটা হলো এই দুনিয়ার বুকে জান্নাতের বাগান।
আল্লাহর হাবিব বললেন, যেই জায়গাটায় নামের জিকির হয়, জিকিরের মজলিস, সেইটা হলো এই দুনিয়ার বুকে জান্নাত।
বলেন না সুবহান। আর জান্নাতের ফল হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এক কথা তাসবিহ তাহলিল যেগুলো পাঠ করা হয় সেগুলো হলো জান্নাতের ফল।
জান্নাতের ফল হলো তাসবিহ তাহলিল, যেগুলো জান্নাতের ফল।
তো হাদিসের পরিভাষায় এটি একটি জান্নাতের বাগান, আর এই মজলিসে যারা আগমন করে তারা জান্নাতি মানুষ, তাদের মর্যাদাও আল্লাহর দরবারে এতটাই বেশি যে যখন কোনো বান্দা আল্লাহর স্মরণের জন্য ঘর থেকে বের হয়, ঘর থেকে রওনা দিয়েছে আল্লাহর স্মরণে, তার প্রথম কদমটা জমিনের উপরে, দ্বিতীয় কদমটা শূন্যের উপরে, এখনো জমিনে পড়ে নাই।
হাদিসের পরিভাষায় এটি একটি জান্নাতের বাগান। আর এই মজলিসে যারা আগমন তারা জান্নাতি মানুষ, তাদের মর্যাদাও আল্লাহর দরবারে এতটাই বেশি আল্লাহর স্মরণের জন্য ঘর থেকে বের হয়, ঘর থেকে রওনা দিয়েছে আল্লাহর স্মরণে, তার প্রথম কদমটা জমিনের উপরে, দ্বিতীয় কদমটা শূন্যের উপরে, এখনো জমিনে পড়ে নাই।
সেই অবস্থাতে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে নির্দেশ দেন যে ও ফেরেশতা, আমার ওই বান্দার প্রথম কদমটা জমিনে পড়েছে, দ্বিতীয় কদমটা এখনো শূন্যের উপরে জমিনে পড়ে নাই।
সেই অবস্থায় রব্বুল আলামিন ফেরেশতাকে নির্দেশ দেন ফেরেশতা, আমার বান্দার কদমটা জমিনে পড়েছে, দ্বিতীয় কদমটা এখনো শূন্যের উপরে জমিনে পড়ে নাই।
আমার ওই বান্দার দ্বিতীয় কদমটা জমিনে পড়ার আগেই তার তামাম জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দাও।
আমার ওই বান্দার কদমটা জমিনে পড়ার আগে তার তামাম সগীরা গুনাহ।
আর একটু আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। সেই হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে যখন আপনি আমি এই জিকিরের মাহফিলে রওনা দিয়েছি, আপনারা আমার সগীরা গুনাহ মাফ করে দিয়েছেন কে?
সেই হিসাবে আল্লাহ রব্বুল আলামিন আজকে যখন আপনি আমি রওনা দিয়েছি, আপনারা আমার সগীরা গুনাহ মাফ করে দিয়েছেন কে?
কে আর একটু জোরে কর না কে?
না কে?
এই আত্মবিশ্বাস কি আপনার আমার আছে?
এই আত্মবিশ্বাস আমার আছে?
কার কার আছে একটু হাত তুলে দেখেন না।
কার কার আছে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাদিসে কুদসির ভিতরে আল্লাহ বলছেন, আনা ইনদা জান্নি আবদি বি ওয়া আনা মাআহু। বান্দা আমার সম্পর্কে যেরূপ ধারণা করে আমি বান্দার সাথে ঠিক তদ্রূপ আচরণ করি।
বান্দা আমার আচরণ, তার মানে হচ্ছে আমি যদি ধারণা করি রহমান, রহিম, গফুর, গফফার, তিনি ক্ষমা করতে পারেন, রহমত দিতে পারেন, কিংবা আমাকে তিনি মহব্বত করেন, ভালোবাসেন, আমার জীবনের গুনাহটা আল্লাহ মাফ করে দিয়েছেন, আল্লাহ বলে ধারণা অনুযায়ী আমি তার জীবনের সব গুনাহ মাফ
তার মানে হচ্ছে আমি যদি ধারণা করি আমার আল্লাহ রহমান, রহিম, গফুর, গফফার, তিনি ক্ষমা করতে পারেন, রহমত দিতে পারেন, কিংবা আমাকে তিনি মহব্বত করেন, ভালোবাসেন, আমার জীবনের গুনাহটা আল্লাহ মাফ করে দিয়েছেন, তাহলে আল্লাহ বলে বান্দার ধারণা অনুযায়ী আমি তার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। অপর হাদিসে বলা হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন হাদিসে কুদসিতে যে বান্দা যেন আমার সম্পর্কে মজবুত ধারণা রাখে।
হাদিসে বলা হয়েছে, বান্দা যেন আমার সম্পর্কে ধারণা রাখে।
সুবহানাল্লাহ বলেন। কি ধারণা বলেন?
ধারণা বলেন, মজবুত ধারণা।
মজবুত ধারণা, অর্থাৎ আমার সম্পর্কে যেন বান্দার ধারণাটা, ইয়াকিনটা খুব দৃঢ় হয়।
আমার সম্পর্কে যেন বান্দার ধারণাটা দৃঢ় হয়, কারণ আমি এমন রব,
কারণ আমি এমন রব, ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন।
যা ইচ্ছা তাই করতে পারে, না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক? তিনি যা ইচ্ছা তাই করতে পারেন।
তিনি যা ইচ্ছা তাই করতে পারে।
তাছাড়া তার কাছে কি কোনো কিছুর অভাব আছে?
তাছাড়া তার কাছে অভাব আছে?
কি জোরে বলেন, অভাব আছে?
অভাব আছে? অভাব আছে।
এই দুনিয়ার মানুষ ওয়াদা বরখেলাপ করে কেন?
দুনিয়ার মানুষ করে কেন?
ওয়াদা বরখেলাপ করে এজন্য তার কাছে পর্যাপ্ত পরিমাণে থাকে না।
তার কাছে পর্যাপ্ত পরিমাণে থাকে না।
আজকে দেওয়ার ওয়াদা করেছে নাই, যে কারণে সে ওয়াদার বরখেলাপ করে দিতে পারবো না।
আজকে দেওয়ার ওয়াদা করেছে নাই, দিতে পারবো না।
আবার পরশু দিনের কথা বলে যাই নাই, দিতে পারে না, আবার একটা ওয়াদা করে।
আবার পরশুদিনের কথা বলে যাই নাই, দিতে পারে না, একটা ওয়াদা করে, যার কাছে থাকে না সে ওয়াদা ঘুরায়।
যার কাছে থাকে না সে ওয়াদার বরখেলাপ করে, ঘুরায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি কোনো কিছুর ওয়াদা, কোনো কিছুর অভাব আছে?
কিছুর অভাব আছে?
নাই।
নাই, নাই।
তো এই জন্য বলছেন আল্লাহ, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, তিনি তার ওয়াদার বরখেলাপ করবেন না, করেন না, যা বলেন তাই করেন, কারণ তার কাছে কোনো কিছুর অভাব নাই, দিলেও খালি হবে।
তিনি তার ওয়াদা করবেন না, করেন না, যা বলেন তাই করেন, তার কাছে অভাব নেই, খালি হবে
সুতরাং তিনি বান্দাকে যে ওয়াদা করেন সেটা পরিপূর্ণভাবে বান্দাকে দিয়ে থাকেন।
ভাবে বান্দাকে দিয়ে থাকে।
এবং এটাই যদি কোনো বান্দার দৃঢ় কল্পনা হয় যে আমার রব যা বলেছেন তিনি আমাকে দিবেন, আল্লাহ বলেন তাহলে আমি তাই দিব।
এটাই যদি কোনো বান্দার দৃঢ় কল্পনা হয় যা বলেছেন দিবেন, তাহলে আমি তাই দিব।
আর যদি তার ধারণাটা এরকম হয় যে দোয়া করেছি কবুল করতেও পারে নাও করতে পারে, এবাদত করেছি কবুল হতেও পারে নাও হতে পারে, আল্লাহ বলে ওইভাবেই আমি ছেড়ে দিই।
যদি তার ধারণা এরকম হয় দোয়া করেছি নাও করতে পারে, ইবাদত করেছি হতেও পারে নাও হতে পারে, ওইভাবেই আমি ছেড়ে দিই।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে আমাদের ধারণাটা মজবুত হওয়ার দরকার আছে না নাই?
সুতরাং আল্লাহ আছে না?
তাছাড়া আজকের এখানে যারা হাজির হয়েছে, এই সমাজের বুকে সবচাইতে জ্ঞানী মানুষগুলো এখানে হাজির হয়েছে।
তাছাড়া আজকে সমাজের বুকে সবচাইতে জ্ঞানী মানুষগুলো এখানে হাজির হয়েছে।
কি আলহামদুলিল্লাহ বলবেন না? কি আমাদেরকে আল্লাহ জ্ঞানী বলেছেন এজন্য আমরা খুশি হই নাই?
জ্ঞানী বলেছেন, খুশি হই নাই?
কি কথা বলেন না কেন আপনারা?
কথা বলেন না কেন?
সমাজের সবচাইতে বড় জ্ঞানী মানুষগুলো এখানে আসছে।
সবচাইতে বড় জ্ঞানী মানুষগুলো এখানে আসছে।
জিকিরের মজলিসে আসে কারা?
আসে কারা?
যেই জায়গায় আল্লাহর স্মরণ হয় সেই জায়গায় বসে কারা?
এই জায়গায় সেই জায়গায় বসে কারা?
সবচাইতে বড় জ্ঞানী যারা তারা।
সবচাইতে বড় জ্ঞানী যারা তারা।
এটা আমার কথা নয়, হাদিস শরীফের ভিতরে আসছে যে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু ফেরেশতা নিয়োযুক্ত করবেন, তাদের হাতে একটা পতাকা থাকবে।
এটা আমার কথা নয়। আসছে ময়দানে রব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করবেন, তাদের হাতে একটা পতাকা থাকবে।
সুবহানাল্লাহ বলবেন না? কি থাকবে বলেন?
থাকবে বলে
একটা পতাকা থাকবে তাদের হাতে। ওই পতাকা নিয়ে হাসরের ময়দানে ঘুরবেন আর ডেকে ডেকে বলবেন, আইনা উলুল আলবাব, জ্ঞানীরা কোথায়?
ময়দানে ঘুরবেন, ডেকে ডেকে আলবা, জ্ঞানীরা কোথায়?
শুধু জ্ঞানীদেরকে খোঁজ করবে, জ্ঞানীরা কই, কোথায় গেল তারা?
জ্ঞানীদের জ্ঞানীরা কই, কোথায় গেল তারা?
তো হাসরবাসীরা একে অপরের দিকে তাকাবে, মনে হয় আমাদের মাতব্বর সাহেবকে খোঁজ করতেছে, আমরা তো তাকেই জ্ঞানী হিসাবে জানতাম।
দিকে তাকাবে। আমাদের
আমাদের বড় ভাইকে খোঁজ করতেছে, আমরা তো তার কাছেই মীমাংসার জন্য যাইতাম, সালিসের জন্য যাইতাম।
বড় ভাইকে খোঁজ করতেছে, আমরা তো তার কাছে জন্য যাইতাম।
আমাদের সমাজের সবচাইতে যিনি সব দিক থেকে ক্ষমতাবান, মনে হয় তাকেই খোঁজ করা হচ্ছে।
আমাদের সবচাইতে যিনি সব দিক থেকে ক্ষমতাবান মনে হয় তাকে খোঁজ করা হচ্ছে।
আশেপাশে তাকাবে, কই বড় ভাই কই, চেয়ারম্যান সাহেব কই, এভাবে আশেপাশে খোঁজ করতে থাকবে।
আশেপাশে তাকাবে, খোঁজ করতে থাকে।
তো তখন ফেরেশতারা বলবে, তোমরা ডানে বামে কি খোঁজ করো, ডানে বামে তাকাচ্ছ কেন?
ডানে বামে খোঁজ করো, ডানে বামে তাকাচ্ছ কেন?
বলে, আপনারা না বললেন যে জ্ঞানী ব্যক্তিরা কই, আমরা তাদেরকে খুঁজতেছি, আমরা তো দেখি না।
আপনারা বললেন যে জ্ঞানী ব্যক্তিরা কই, আমরা তাদেরকে খুঁজতেছি, আমরা তো দেখি না।
তখন ফেরেশতারা বলবে হাদিসের পরিভাষায় এভাবে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া ওয়া আলা জুনুবিহিম।
ফেরেশতারা বলবে হাদিসের পরিভাষায় এভাবে, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা
শুনো, তোমরা যাদেরকে জ্ঞানী মনে করতেছো আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে খোঁজ করে না।
শুনো শুনো, তোমরা যাদেরকে জ্ঞানী মনে করতেছো, আজকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে খোঁজ করে না।
আল্লাহর কাছে জ্ঞানী হলো তারা যারা দুনিয়াতে থাকতে দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শয়ন অবস্থায় আল্লাহর জিকির করেছিল।
আল্লাহর কাছে জ্ঞানী হলো তারা যারা দুনিয়াতে থাকতে দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শয়ন অবস্থায় আল্লাহর জিকির।
জোরে কন্যা সুবহান। দুনিয়াতে থাকতে যারা আল্লাহর জিকির করেছিল,
দুনিয়াতে থাকতে আল্লাহর জিকির করেছিল,
যারা দাঁড়ানো অবস্থায় স্মরণ করছে কাকে?
দাঁড়ানো অবস্থায় স্মরণ করছে কাকে?
কি জোরে বলে না কাকে?
না কাকে?
বসা অবস্থায় স্মরণ করছে কাকে?
বসা অবস্থায় স্মরণ করছে কাকে?
শয়ন অবস্থায় স্মরণ করছে কাকে?
শয়ন অবস্থায় স্মরণ করছে কাকে?
হাসরের ময়দানে ফেরেশতারা বলবেন তারাই মহাজ্ঞানী, আল্লাহ তাদেরকে খোঁজ করতেছে।
হাসরের ময়দানে ফেরেশতারা আল্লাহ তাদেরকে খোঁজ করতেছে।
সুতরাং একজন জাকিরিন, জিকিরকারী বান্দা যিনি সবসময় রবকে স্মরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সে হলো বড় জ্ঞানী।
সুতরাং একজন জিকিরকারী বান্দা সবসময় রবকে স্মরণ করে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সে জ্ঞানী।
যে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলছেন, ওয়াজকুর রব্বাকা ফি নাফসিক তাদাররুআন ওয়া খিফাতান দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন।
যে কারণে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে বলছেন, নাফসি তাদাররুআন
নবী, আপনি আপনার প্রতিপালকের নামকে স্মরণ করুন।
নবী, আপনি আপনার প্রতিপালকের নামকে স্মরণ করুন।
ওয়াজকুর রব্বাকা ফি নাফসিক, আপনার দিলে দিলে, অন্তরে অন্তরে।
আপনার দিলে অন্তরে অন্তরে।
এখান থেকেই আউলিয়া কেরাম, পীর মাশায়েখ তারা আমাদেরকে পাঁচ আন পাঁচ জিকিরের তালিম দিয়ে থাকেন যে সব সময় রবের স্মরণটা কলবে থাকতে হবে।
এখান থেকে আউলিয়া কেরাম, পীর মাশায়েখ তারা আমাদেরকে তালিম দিয়ে থাকেন সময় রবের স্মরণটা
জোরে কন্যা সুবহানাল্লাহ। নাফসিক, অন্তরের সাথে রবের জিকির করা কিভাবে?
নাফসিক অন্তরের সাথে রবের জিকির কীভাবে বলা হয়?
বলা হয়েছে শ্বাস টানতে বলো লা ইলাহা, ছাড়তে ইল্লাল্লাহ।
শ্বাস টানতে লা ইলাহা, ছাড়তে ইল্লাল্লাহ।
এটাকে বলা হয়েছে পাঁচ আন পাঁচ, মানে হর হামেশা সব সময় শ্বাসে প্রশ্বাসে কার জিকির হবে?
এটাকে বলা হয়েছে মানে হর হামেশা শ্বাসে প্রশ্বাসে কার জিকির হবে?
কি জোরে কন্যা, কার জিকির?
কার জিকির?
আর বিশেষ করে সকালে এবং সন্ধ্যায়, বিল গুদুবি ওয়াল আসল।
বিশেষ করে সকালে এবং
নবীজিকে আল্লাহ বলছেন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হয়েন না, যারা আমি রবের জিকির থেকে দূরে সরে আছে, যাদের কলবে আমি রবের জিকির নাই, আমার স্মরণ নাই, আপনি তাদের দলভুক্ত হইয়েন না।
নবীজিকে আল্লাহ বলছেন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আপনি গাফিলদের অন্তর্ভুক্ত হবেন না, যারা আমি রবের জিকির থেকে দূরে সরে আছে, যাদের কলবে আমি রবের জিকির নাই, স্মরণ নাই, তাদের অন্তর্ভুক্ত হইয়েন না।
মানে আপনি সবসময় আপনার রবকে স্মরণ করুন, কারণ জিকিরকারী ব্যক্তির মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি, তারা সমাজের জ্ঞানী।
মানে আপনি সবসময় আপনার রবকে স্মরণ করুন। কারণ জিকিরকারী ব্যক্তির মর্যাদা আল্লাহর কাছে অনেক, তারা সমাজের জ্ঞান।
জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই সুবাদে যেখানে জিকিরের আয়োজন হয় সেখানে আসলে ফায়দা কি, লাভ কি?
সেই সুবাদে যেখানে কি লাভ কি?
আপনার আমার অন্তর কলব জেন্দা হয়।
আপনার আমার অন্তর কলব জেন্দা হয়।
বিশেষ করে যেই মজলিসে আলেম ওলামারা বসেন সেই মজলিসের দাম তো আরো অনেক বেশি।
বিশেষ করে যেই মজলিসে আলেম ওলামারা বসেন, সেই মজলিসের আরো অনেক বেশি।
নবীজি বলছেন এজন্য আলাইকুম বিমাজালিসিল উলামা ওয়া ইসতিমাই কালামিল হুকামা ফাইন্নাল্লাহ তাআলা ইউহয়িল কলবাল মাইয়াতা বিনূরিল হিকমাতি কামা ইউহয়িল মাইতাতা বিমাইল মাতার।
নবীজি বলছেন মাজালিসুল উলামা তাআলা
আল্লাহর হাবিব বলছেন তোমাদের উপর অত্যাবশ্যকীয় হলো, করণীয় হলো হক্কানি ওলামায়ে কেরামের মজলিসে বসবে, তাদের জবান থেকে হেকমতপূর্ণ জ্ঞান সম্পন্ন কথাগুলো তোমরা শ্রবণ করবে।
আল্লাহর হাবিব বলছেন তোমাদের উপর অত্যাবশ্যকীয় হলো হক্কানি ওলামায়ে মজলিসে বসবে, তাদের জবান থেকে জ্ঞান সম্পন্ন কথাগুলো তোমরা লাভ হবে কি?
লাভ হবে কি? তোমার যে মুর্দা একটা দেল আছে, এই দেলটা জেন্দা হয়ে যাবে।
তোমার যে তেল আছে
জোরে কন্যা সুবহানাল্লাহ।
কিরকম জেন্দা হবে?
চিন্তা হবে, যেমন অনেক দিন পর্যন্ত, দীর্ঘদিন পর্যন্ত মাটি যেমন বৃষ্টির পানির ছোঁয়া থেকে দূরে থাকার কারণে যেরকম শক্ত হয়ে যায়,
যেমন অনেক দিন পর্যন্ত, দীর্ঘদিন পর্যন্ত মাটি যেমন বৃষ্টির পানির ছোঁয়া থেকে দূরে থাকার কারণে যেরকম শক্ত হয়ে যায়, ওই মাটিটার উপরেই যখন আসমান থেকে আবার বৃষ্টি বর্ষিত হয়, তখন সেই মাটিটা কি শক্ত থাকে না নরম হয়ে যায়?
ওই মাটিটার উপরেই যখন আসমান থেকে বৃষ্টি বর্ষিত হয়, সেই মাটিটা কি শক্ত থাকে না নরম হয়ে যায়?
নরম হয়ে।
নরম হয়, নরম।
তার মানে সমাজে চলতে ফিরতে উঠতে বসতে বিভিন্ন ধরনের গুনায় জর্জরিত হয়ে মানুষের অন্তর শক্ত হয়ে যায়, কলব মজবুত হয়ে যায়, পাথরের মতো হয়ে যায়।
তার মানে সমাজে চলতে ফিরতে উঠতে বসতে বিভিন্ন ধরনের গুনায় জর্জরিত হয়ে শক্ত হয়ে যায়, কলব মজবুত হয়ে যায়, পাথরের মতো হয়ে যায়।
সেই রকম একটা পাথর হৃদয় নিয়ে যখন ওলামায়ে কেরামের মজলিসে বসে কোরআন সুন্নাহর আলোচনা শুনে নবীজি বলছেন, ওই মৃত মাটি যেভাবে জেন্দা হয়ে যায়, তার কলবটাও ঠিক তদ্রূপভাবে জেন্দা হয়ে যায়।
সেই বসে বসে কোরআন সুন্নাহর আলোচনা শুনে নবীজি বলছেন, ওই মাটি জেন্দা হয়ে যায়, কলবটাও
বলেন না সুবহানাল্লাহ। সেজন্য লাভ আছে না নাই?
লাভ আছে না নাই?
এ ভাই, আপনারা কি কথা বুঝেন?
কথা বুঝে কথা বোঝা যায় ভিতরে?
কথা বোঝা যায় ভিতরে? জবাব দিন।
জবাব দিয়ে, জবাব দিয়ে।
তাহলে এই মজলিসে আসলে লাভ আছে না নাই?
এই মজলিসে লাভ আছে না নাই?
কিসের জন্য আসি?
কিসের জন্য আসছে?
কলব জেন্দার জন্য।
কলব জেন্দার জন্য।
কিসের জন্য বলেন?
কিসের জন্য বলেন?
সবাই বলেন না, কিসের জন্য?
সবাই বলেন কিসের জন্য?
কলব জেন্দার জন্য।
কলব জেন্দার জন্য।
কারণ এই
কারণ দেহটার ভিতরে যতখানি জায়গা আছে, মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত, পুরো দেহের ভিতরে সবচাইতে শক্তিশালী, মজবুত এবং সবচেয়ে দামি জায়গাটা হলো বান্দার কলব।
দেহটার ভিতরে যতখানি জায়গা আছে, মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত, এই পুরো দেহের ভিতরে সবচাইতে শক্তিশালী, মজবুত এবং সবচাইতে দামি জায়গাটা হলো বান্দার কলব। নবীজি বলছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি লা মুদগাতান ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব।
নবীজি বলছেন, আল্লাহ ওয়া ইন্না ফিল জাসাদি ইদা সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব।
যে সাবধান, মানুষের 3.5 হাত দেহের ভিতরে এক টুকরো গোশত থাকে।
সাবধান, সাবধান, মানুষের 3.5 হাত দেহের ভিতরে এক গোশত থাকে।
যদি ওই গোশত টুকরা ভালো থাকে পুরো দেহটা ভালো, যদি ওই গোশত টুকরা খারাপ থাকে মানুষের পুরো দেহটা খারাপ।
যদি ওই গোশত টুকরা ভালো থাকে পুরো দেহটা ভালো, যদি ওই গোশত টুকরা খারাপ থাকে মানুষের পুরো দেহটা খারাপ।
জেনে রেখো, আলা ওয়াহিয়াল কলব, সেই গোশত টুকরার নাম হলো মানুষের অন্তর, মানুষের দেল।
জেনে রেখো, আল্লাহ হিয়াল কলব, সেই গোশত টুকরার নাম হলো মানুষের মানুষের দেল।
তাহলে একজন মানুষের সবচাইতে দামি জায়গা হলো কলব।
একজন মানুষের সবচেয়ে দামি জায়গা হলো কলব।
কোনটা বলেন?
কোনটা বলেন?
সবাই বল না, কোনটা?
সবাই বলেন না, কোনটা?
কলব। এটা হলো দেহের রাজধানী।
এটা হলো দেহের রাজধানী।
এই রাজধানী যদি ঠিক থাকে তাহলে পুরো দেহটা ঠিক থাকবে।
এই রাজধানী যদি ঠিক থাকে তাহলে পুরো দেহটা ঠিক থাকে।
এখন এই যে মূল যে বিষয়টা, এইটাকে তো আপনাকে আমাকে পবিত্র রাখতে হবে।
এই যে মূল যে বিষয়টা, এইটাকে তো আপনাকে পবিত্র রাখতে হবে।
কি ভাই কথা বলেন, ঠিক না ভাই? ঠিক।
ঠিক না ঠিক?
এই জিনিসটাকে পবিত্র রাখতে পারলেই দেহটা পবিত্র থাকবে।
এই জিনিসটাকে পবিত্র রাখতে পারলেই দেহটা পবিত্র থাকবে।
এবং এটা এমন এক জিনিস যেটা পবিত্র রাখাটা ফরজ।
এমন এক জিনিস যেটা পবিত্র রাখাটা ফরজ।
এই দেলটাকে পবিত্র রাখা কি বলেন?
এই দেলটাকে পবিত্র রাখা কি বলেন?
কি জোরে কন না, পবিত্র রাখা কি ফরজ বান্দার উপরে।
রাখা কি ফরজ বান্দার উপর।
কদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তি সফল কাম যে তার আত্মার পরিশুদ্ধি অর্জন করলো।
ওই ব্যক্তি সফল কাম যে তার আত্মার পরিশুদ্ধি অর্জন করল।
আত্মা কোনটা? দেল।
আত্মা কোনটা?
দেল মানে অন্তর, অন্তর মানে কলব।
দেল মানে অন্তর, কলব।
তাহলে এইটাকে যে পবিত্র করতে পারবে সেই সফল।
এইটাকে করতে পারবে সেই
জোরে কন্যা সুবহানাল্লাহ। আর তার সফলতার লাভটা কি হবে?
সফলতার কি হবে?
যখন এই দুনিয়ার জিন্দিগি সে শেষ করে কাল কিয়ামতের ময়দানে উত্থিত হবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
যখন এই দুনিয়ার জিন্দেগি শেষ করে কাল কিয়ামতের ময়দানে উত্থিত হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে
আল্লাহ ডেকে বলবেন, হে প্রশান্ত আত্মা, দুনিয়াতে থাকতে যাদের আত্মা থেকে যাবতীয় খারাপি চিন্তা, যত ধরনের রাজায়েল আছে, যত ধরনের খারাপি আছে, সব কিছু ঝেড়ে ধুয়ে মুছে সাফ করে ফাজাইলের মাধ্যমে, সচ্চরিত্রের মাধ্যমে, আমি আল্লাহর মহব্বত, রসুলের মহব্বতের মাধ্যমে অন্তরটাকে যারা ভরপুর করে রেখেছিলে, ওই কলব মুতমাইন্না, প্রশান্ত আত্মা সেটা। এর যে ইলা রব্বিক, তুমি তোমার রবের দিকে ফিরে আসো। রাদিয়াতাম মারদিয়া, তিনি তোমার উপরে খুশি আছেন, তুমিও তার উপরে খুশি থাকো। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ফাদখুলি ফি ইবাদি, আমার পছন্দনীয় বান্দা যারা আছে, আল্লাহর পছন্দনীয় বান্দা কারা? নবী, সিদ্দিক, শহীদ, সলেহ। বলেন নবী, সিদ্দিক, শহীদ, সলেহ। নবীরা, সিদ্দিকরা, শহীদরা আর নেককার বান্দারা। আল্লাহ বলবেন যে আমার যে পছন্দনীয় বান্দা যারা আছে, তারা যেই কাতারে দাঁড়াইছে, যেই মিশনে গেছে, যেই পতাকার তলে গেছে, তুমি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, তাদের দলবদ্ধ হয়ে যাও। তারা জান্নাতে যাবে, তুমিও তাদের সাথে জান্নাতে চলে যাও। জোরে কন্যা সুবহান। এই জন্য প্রশান্ত আত্মা যারা করছে, এই আত্মাটাকে যারা পবিত্র করছে, হিংসা, রিয়া, কেবের, হাসাদ, এই ধরনের যত খারাপই আছে, গিবাত, শেখায়েত, মিথ্যা থেকে যাদের অন্তরটাকে যারা পবিত্র করছে, এক কথায় শয়তানি কুমন্ত্রণায় না পড়ে জিকিরের মাধ্যমে নিজেদের কলবটাকে যারা জেন্দা করতে পেরেছে, কাল হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ডেকে ডেকে জান্নাতে পাঠাইয়া দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে অন্তর পবিত্র করা, আত্মাকে পবিত্র করা, এটা হলো কি বলেন? ফরজ। আত্মাকে পবিত্র করা কি? জোরে কন্যা, আত্মাকে পবিত্র করা কি? তাহলে আত্মাকে পবিত্র করতে হবে। কিভাবে করব? জিকিরের মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন? জিকিরের মাধ্যমে। নবীজি বলছেন যে প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার জন্য এক একটা যন্ত্র আছে, কিন্তু মানুষের কলবের যে ময়লা, দিলের যে ময়লা, এটাকে পরিষ্কার করার জন্য একমাত্র ঔষধ হলো আল্লাহর জিকির। বলেন না সুবহানাল্লাহ। কার জিকির বলেন? আল্লাহর জিকির। যখনই কোনো বান্দা আল্লাহর জিকির করে, তখন শয়তান তার কাছেও আসতে পারে। জোরে বলেন, পারে? পারে? পারে না। তাহলে জিকিরের মাধ্যমে শয়তানি কুমন্ত্রণা থেকে আপনাকে আমাকে বাঁচতে হবে। যদি কোনো ব্যক্তি শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে চায়, তাহলে তার বেশি পরিমাণে জিকির করতে হবে কার বলেন? আল্লাহর। ভালো করে বুঝেন, নামাজ পড়া কি?
নামাজ পড়া কি?
কি জোরে কন না?
জোরে রোজা রাখা কি?
রোজা রাখা কি? হজ করা কি?
হজ করা কি?
যাকাত দেওয়া কি?
যাকাত দেওয়া, পর্দা করা কি?
পর্দা করা কি? রসুলের তরিকা মতো চলা কি?
রসুলের তরিকা মতো চলা কি?
রসুলের এতাআত করা কি?
রসুলের ইতাআত করা কি ফরজ?
ফরজ। তাহলে এখন আমি নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, পর্দা বলেন, শরীয়তের অন্যান্য আমল বলেন, এইটা আমি করতে চাচ্ছি।
এখন আমি নামাজ বলেন, হজ বলেন, যাকাত এটা আমি করতে চাচ্ছি।
কিন্তু আমি যখন নামাজে দাঁড়াই, আমার দিলের ভিতরে শয়তান ওয়াসওয়াসা দেয় কি দেয় না?
আমি যখন নামাজে দাঁড়াই, আমার দিলের ভিতরে শয়তান ওয়াসওয়াসা দেয় কি দেয় না?
কি জোরে কন না? দেয়।
দেয়।
দান করতে গেলে দেয়, হজ করতে গেলে দেয়, যাকাত দিতে গেলে দেয়।
দান করতে গেলে দেয়, হজ করতে গেলে দেয়, যাকাত দিতে গেলে দেয়।
যাকাত দিতে গেলে তোকে সমাজের সবচেয়ে বড় দানবীর বলবে, তুই অমুককে দে।
যাকাত দিতে গেলে সবচেয়ে বড় দানবীর বলবে, অমুককে দে।
হজ করতে গেছে একটা সেলফি পাঠাইয়া দে, মানুষ তোকে হাজি বলবে, দেখবে তুই মক্কা শরীফ আসছ।
হজ করতে গেছে শরীফ কথা বলেন না কেন?
কি কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
নামাজ পড়তে দাঁড়াইস, একটু ভালো মতো দাঁড়াইস, একটু সুন্দর মতো, আজকে একটু ধীরে স্থিরভাবে পড়ো না, দেখো না তোর আশেপাশে অনেক লোকজন আছে, মানুষ তোকে মুসল্লি বলবে যে তোর নামাজটা ঠিক আছে।
নামাজ পড়তে দাঁড়াইছে, ভালো মতো দাঁড়ায়, সুন্দর মতো আশেপাশে অনেক লোকজন আছে, মুসল্লি বলবে নামাজটা ঠিক আছে, ঠিক আছে।
এই নানান ধরনের ওয়াসওয়াসা এটা সৃষ্টি করে কে?
এই নানান ধরনের ওয়াসওয়াসা সৃষ্টি করে কে?
কে জোরে কন না? শয়তানে করে।
শয়তানে করে।
এই সব ধরনের ওয়াসওয়াসা শয়তানে করে।
সব ধরনের ওয়াসওয়াসা শয়তানে করে।
তার মানে শয়তান চতুর্দিক থেকে, আল্লাহ দরবার থেকে তো ওয়াদা করে আসছে, লা উগবিয়ান্নাহুম আজমাইন, আমি আদম সন্তান সকলকে দাগা দেব, ডান থেকে দেব, বাম থেকে দেব, সামনে থেকে দেব, পিছন থেকে দেব, সব দিক থেকে আমি তাকে ধোকা দিতেই থাকবো।
তার মানে শয়তান চতুর্দিক থেকে করে আসছে, আমি আদম সন্তান সকলকে দাগা দেব, ডান থেকে দেব, বাম থেকে দেব, সামনে থেকে দেব, সব দিক থেকে আমি তাকে ধোঁকা দিতেই দিতে দিতে কাজ করে আমি তাকে জাহান্নামের প্রতীক বানাবো।
দিতে দিতে তাকে পাপ কাজ করাই আমি তাকে জাহান্নামের প্রতীক বানাবো। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এটা শয়তানের ওয়াদা, সেই হিসাবে সে তার ওয়াদার বাস্তবায়ন করতেছে।
সেই হিসাবে সে তার বাস্তবায়ন করতেছে।
কিন্তু কোনো মানুষকে যখন এগুলো থেকে বাঁচতে হবে, তখন শয়তান তাড়ানোর যে মেডিসিন, ঔষধ, সেটাকে গ্রহণ করতে হবে।
কোন মানুষকে যখন এগুলো বাঁচতে হবে, শয়তান তাড়ানোর যে মেডিসিন ঔষধ সেটাকে হবে।
যেমন যখন শয়তান ওয়াসওয়াসা দেয়, হাদিস শরীফে নবীজি বলছেন, তখন বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আল্লাহ আমি তোমার কাছে পানা চাচ্ছি।
যেমন যখন শয়তান ওয়াসওয়াসা দেয়, শয়তানের রাজিম, শয়তান থেকে পানা চাচ্ছি।
শয়তান থেকে পানা চাবো কার কাছে?
কার কাছে?
এটা জোরে কর না ভাই, কার কাছে? আল্লাহর কাছে।
আল্লাহ।
শয়তান থেকে পানা চাইলাম, আল্লাহ আপনাকে আমাকে পানা দিবেন।
শয়তান থেকে পানা চাইলাম, আল্লাহ আপনাকে পাশাপাশি শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে হলে স্মরণের মাধ্যমে জিন্দা রাখতে হবে।
আর পাশাপাশি শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে হলে সবসময় আল্লাহর স্মরণের মাধ্যমে কলবটাকে জিন্দা রাখতে হবে।